আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই দেশের অবস্থায় এই সিচুয়েশনে তোমাদের লম্বা একটা সময় পড়াশোনা থেকে গ্যাপ গিয়েছে। তো এই মুহূর্ত থেকে তোমরা এই সময় থেকে কীভাবে পড়াশোনা করলে, কীভাবে Preparation নিলে অ্যাডমিশন জার্নিতে একটা ভালো একটা ভার্সিটি, একটা ভালো একটা জায়গায় তোমরা যাইতে পারো, তোমার প্রিয় ক্যাম্পাসে যাইতে পারো, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো দেখো, তোমাদের অ্যাডমিশন জার্নিতে সব থেকে বেশি কমন যেই প্রবলেমগুলো ফেস করে সেই প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো হলো, তোমার অ্যাট ফার্স্ট একটা টার্গেট ফিক্সড করতে হবে যে তুমি আসলে কি চাও। তুমি কি ইঞ্জিনিয়ারিং করতে চাইতেছো নাকি মেডিকেল নাকি ভার্সিটি। তুমি এখন একসাথে যেহেতু তোমরা একটা লম্বা সময় পাবা, মোটামুটি ভুল যদি না করি 5 থেকে 6 মাসের বেশি সময় পাবা তোমরা এই অ্যাডমিশনের জন্য Preparation নেওয়ার জন্য। 5 থেকে 6 মাসের মধ্যে একটা লম্বা সময় পাইতে পারো। তো আমি বলবো, আমি রিকমেন্ড করব তোমরা কখনোই যে কোনো একটাতে ঝাঁপিয়ে পড়িও না। ধরো আমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ ভালো লাগে, সো আমি শুধু ইঞ্জিনিয়ারিং Preparation নিচ্ছি, বাকিগুলো ইগনোর করতেছি, আমি বায়োলজি সাবজেক্টটা পুরোপুরি পড়তেছি না, এই টাইপের কাজকর্ম করিও না। অথবা আমি শুধু মেডিকেলেরই Preparation নেবো, ম্যাথ ফিজিক্সের যে ম্যাথগুলো আছে এগুলো পড়বো না, এই জিনিসগুলো কখনোই করবে না। ফিক্স তো একটা রাখবা, তার পাশাপাশি একটা ব্যাকআপ প্ল্যান অবশ্যই রাখতে হবে তোমাকে। আর আগেও বলতেছি, আবার বলতেছি যে মেডিকেল জার্নিটা একটা হচ্ছে ওয়ান ওয়ে জার্নি, মেডিকেল হলো ওয়ান ওয়ে জার্নি। সো তোমরা যারা ওয়ান ওয়ে জার্নির জন্য একবারে ডেডিকেটেড, যারা একবারই ডেডিকেটেড যে আমার মেডিকেলই লাগবে, তো আগে থেকেই মাথায় সেট আপ করে নিও যে মেডিকেল যদি কোনো কারণে মিস যায় তাহলে তোমার কিন্তু বাকি কোনো জায়গায় চান্স হওয়ার সম্ভাবনা একবারই কম, কারণ মেডিকেলের Preparation সিস্টেমটা একটু আলাদা হয় বাকিগুলোর তুলনায়। সো আমি যদি ভুল না করি যে 5-6 মাস তোমার হচ্ছে সময়, এর থেকেও বেশি সময় পাইতে পারো। তো 5 থেকে 6 মাস সময় তুমি শুধুমাত্র মেডিকেলের Preparation না নিয়ে পাশাপাশি আমি বলবো যে ম্যাথগুলো একটু দেখো, ফিজিক্সের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে সেগুলো একটু ভালো মতো করে দেখবা, যাতে করে তোমার কোনো ধরনের সমস্যা না হয়। দেখলে তো সমস্যা নাই ভাই, দেখ সমস্যা তো নাই। এরপর আসি কোন কোচিং এ পড়বো, এই জিনিসটা নিয়ে সবার একটা কমন কোশ্চেন যে ভাইয়া কোন কোচিং এ পড়বো। দেখো, এটা একটা বিগেস্ট স্ক্যাম আমাদের সোসাইটিতে যে তোমাকে কোচিং করতেই হবে। এমন না যে কোচিং না করে তুমি চান্স পাবা না, বাট কোচিং করার মূল কারণটা হলো, আমি যদি বলি কোচিং করার মূল কারণটা হলো কোচিং এর একটা নির্দিষ্ট প্ল্যান থাকে। কোচিং যারা চালায় তাদের একটা নির্দিষ্ট প্ল্যান থাকে, তাদের একটা প্রোগ্রামের নির্দিষ্ট প্ল্যান থাকে। তো তুমি হচ্ছে ওই প্ল্যান অনুযায়ী পড়াশোনাটা করলে তুমি হচ্ছে ভালো একটা রেজাল্ট করতে পারো। কিন্তু কোচিং কখনো তোমাকে চান্স পাইয়ে দিবে না, কোচিং তোমাকে কোনো কালের জন্য চান্স পাইয়ে দিবে না। এবং কোচিং এ, প্রতিটা কোচিং এ ক্লাসগুলা তোমার জন্য খুব একটা বেশি হেল্পফুল হবে বলে আমি মনে করি না, খুব একটা বেশি হেল্পফুলও হবে না। কারণ এই মুহূর্তে তোমাকে কোচিং এ যে ক্লাসগুলো করাবে সেই ক্লাসগুলো তোমাকে উপরে উপরে সবকিছু জানাবে, বাট বেসিক ধারণাগুলো খুব কমই দিবে, বেসিক ধারণাগুলো খুব কম দিবে। তোমাকে যেটা করতে হবে, তোমাকে নিজে বেশি বেশি করে পড়তে হবে, নিজে বেশি বেশি করে পড়তে হবে।
এখন তাহলে কোচিং কি একবারই পড়বো না? অবশ্যই লাগবে কোচিং। কি জন্য লাগবে বলি? কোচিংটা লাগবে তোমাকে রেগুলার এক্সাম দেওয়ার জন্য। রেগুলার এক্সামের মাধ্যমে তুমি তোমাকে জাজ করতে পারবা যে তোমার ইমপ্রুভমেন্ট কত, তোমার পজিশন কত, তোমার আদৌ চান্স হবে কিনা। এই টাইপের যে জাজমেন্ট গুলো সেগুলো তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে পাবা, যেটা তুমি কোচিং সেন্টার গুলো, বড় বড় কোচিং সেন্টারের বাইরে তুমি পাবা না। সো যদি বলি ইঞ্জিনিয়ারিং ভার্সিটির জন্য তুমি হচ্ছে udvash রিকমেন্ড করবো। এটা কিন্তু ক্লাস করার জন্য না, জাস্ট এক্সাম দেওয়ার জন্য। এক্সাম তোমাকে মাস্ট বি দিতে হবে। এবং মেডিকেলের জন্য তুমি রেটিনা, উন্মেষ যে কোনো কিছুতে ভর্তি হইতে পারো। যাই করো, ক্লাস করো বা না করো, ওদের রুটিন অনুযায়ী তোমার হচ্ছে রেগুলার এক্সাম গুলোতে অংশগ্রহণ করবা, যাতে করে তোমার রেগুলার জাজটা ঠিক মতো হয় যে তুমি আসলেই রাইট ট্র্যাকে আছো নাকি ভুল ট্র্যাকে আছো। ক্লাসগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, তোমাকে যেটা করতে হবে পড়াশোনা করার জন্য। এবার আসি যে কীভাবে পড়বা। পড়াশোনা করার জন্য তোমাকে যদি ইঞ্জিনিয়ারিং Preparation নিতে চাও তাহলে অবশ্যই তোমাকে একটা ডিপ নলেজ রাখতে হবে প্রতিটা পার্টের মধ্যে। ধরো তুমি ফিজিক্স পড়তেছো, তুমি হচ্ছে নদী নৌকার অঙ্ক করতেছো, তো নদী নৌকার অঙ্কের যতগুলা কনসেপচুয়াল ম্যাথ আসা সম্ভব সেই সবগুলা বেসিক সবগুলা ম্যাথ গুলার কনসেপ্ট গুলো তোমাকে জানতে হবে। তার জন্য তোমাকে হচ্ছে ডিপ নলেজ রাখতে হবে। এই ডিপ নলেজটা তুমি কই পাবা? এই ডিপ নলেজটা তুমি অনলাইনে পাবা। এই ডিপ নলেজটা তুমি যদি এতদিন না পড়েও থাকো তাহলে তুমি হচ্ছে ধরো নদী নৌকা লিখে সার্চ দিবা, নদী নৌকার ম্যাথ অনলাইনে বেশ কয়েকটা ইউটিউবে যে সার্চ দিবা ফ্রি অনেকগুলা ম্যাথ পাবা, সেগুলো দেখে দেখে সুন্দর মতো বেসিক কনসেপ্ট গুলো বোঝার চেষ্টা করবা, বেসিক কনসেপ্ট গুলো বোঝার চেষ্টা করবা। এবং কত ঘন্টা পড়বা, কত ঘন্টা পড়বা ভাই, ঘন্টা ধরে অ্যাকচুয়ালি কোনোদিন চান্স পাওয়া বা ঘন্টা ধরে পড়ে কোনোদিন চান্স পাওয়া যায় এমন কোনো কিছু হয় না। তোমাকে রেগুলার একটা টার্গেট ফিল আপ করতে হবে। তুমি ধরো এই মুহূর্তে তুমি যদি একটা টার্গেট নাও যে আমি 3 মাসের মধ্যে সব বই শেষ করব, 3 মাসের মধ্যে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব বই শেষ করব। তো সব বই শেষ করার জন্য তোমাকে মাসে কতগুলো অধ্যায় পড়তে হবে সেই অনুযায়ী একটা রুটিন করো। এরপর সেই রুটিনটাকে তোমাকে হচ্ছে উইকলি কয়টা করে অধ্যায় পড়তেছে এবং ডেইলি কয়টা করে চ্যাপ্টার পড়তেছে, কয়টা করে পেজ পড়তেছে সেই অনুযায়ী সাজাও তোমার রুটিন। এবং সেই অনুযায়ী রুটিনটা সাজানোর পর সেই রুটিনটা পূরণ করার জন্য যদি তোমাকে 18 ঘন্টা সময় দিতে হয় 18 ঘন্টা দাও, 8 ঘন্টা সময় দিতে হয় 8 ঘন্টা দাও। এখন শুধুমাত্র বই পড়লে কি হবে না, বই পড়ার পাশাপাশি অবশ্যই must be question bank solve করতে হবে। কোশ্চেন ব্যাংকটা তোমার একবারে বাইবেল টাইপের, যে তোমার কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সলভ করতে হবে। এবং কোশ্চেন ব্যাংকের টপিক গুলা যেগুলা বারবার রিপিট হইতেছে সেগুলাতে বেশি বেশি করে ইম্পর্টেন্ট দিতে হবে। যে টপিক গুলা বারবার আসতেছে সেগুলাতে বেশি গুরুত্ব দিবা। এমন বলতেছি না যে বাকিগুলাতে গুরুত্ব দিবা না, বাট যেই টপিক গুলা থেকে প্রতি বছর ঘুরে ঘুরে আসতেছে সেই টপিক থেকে এই বছরও আসার সম্ভাবনা হাই। সো ওই টপিক গুলা কখনোই মিস দিবা না এবং বাকিগুলা তো অবশ্যই অবশ্যই পড়বা।
এই তো গেল মোটামুটি কীভাবে Preparation নিবে একটা রোড জার্নি। তো আমরা নেক্সট ক্লাসগুলোতে তোমাদের জন্য রোড জার্নি কীভাবে হওয়া উচিত, আমাদের একটা রুটিন মাফিক প্ল্যান তোমাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।